আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দারুণ মজার একটা বরফি নিয়ে হাজির হলাম। আর সেই বরফিটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজার এবং খুব খুবই টেস্টি। সেটা হচ্ছে বুট দিয়ে বরফি করা হয় যেটা। আমি প্রথমেই এখানে ডালগুলা পাঁচ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে ভিজিয়ে রেখেছি। সকালবেলা আমি এই বরফিটা তৈরি করব, সেই জন্য এই ডালগুলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, এটা এই তিনটা দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা সুন্দর আসে, সেই জন্য সিদ্ধ সময়ই দিয়ে দিলাম। আর এটা সিদ্ধ হতে প্রায় আধা ঘন্টার মতন লেগে যাবে। আর আপনারা যদি প্রেশার কুকারে সিদ্ধ করেন তাহলে আরও সহজেই হয়ে যাবে। এই যে আমার এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করে নেব, সেটা হচ্ছে হলুদের গুঁড়া, যাতে কালারটা খুব সুন্দর থাকে, ন্যাচারালি থাকে। সেই জন্য কি করলাম, একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। সিদ্ধটা একদম নামানোর আগে দিয়ে দিয়ে তারপর ডেকে রেখে দেব। আর এই আমার এইগুলা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা শিলপাটা দিয়ে একদম মিহি করে বেটে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডার মেশিন দিয়ে মানে পেস্ট করে নিতে পারেন। আর তার আগে কিন্তু বাটাবাটির আগে কিন্তু আমি এই যে এখানে যে তেজপাতা, এলাচ এইগুলা দিয়েছিলাম, এগুলা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে তারপর বেটে নিয়েছি। আর এখানে তিন কাপ বুটের ডাল নিয়েছিলাম আমি, যেহেতু ফ্যামিলিতে সদস্য একটু বেশি আর পছন্দের জিনিসগুলো কিন্তু সবাই খেতে পছন্দ করে। আর এখানে আমি দিয়েছি এক কাপ সয়াবিন তেল আর হাফ কাপ ঘি। ঘিটা কিন্তু আমি নিজেই তৈরি করি। আর দিয়ে যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে যে বুটের ডালটা মিহি করে বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর সেটা দিয়ে দুই তিন মিনিটের মতন ভেজে নেব। তাহলে দেখা যাবে কি কি যে বুটের যে ডালটা শক্ত হয়ে গিয়েছিল বাটার সময়, সেটা কিন্তু এই যে তেলের আর ঘিয়ের সাথে মিশে আস্তে আস্তে নরম হয়ে আসছে, একদম পানি পানি হয়ে যাবে। দেখে মনেই হবে না যে এটা এত হার্ড ছিল। আর এটা তেলে আর ঘিয়ের সাথে ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপ গুঁড়ো দুধ ইউজ করে দিচ্ছি। এখানে হাফ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করব। এটাও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গুঁড়ো দুধটা চাইলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমি এটা ব্যবহার করি, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয় আর মুখে পরে খুব ভালো লাগে, দানা দানা একটা ভাব থাকে। আর এখানে দিয়ে দেব তিন কাপ বুটের ডালের জন্য দুই কাপের উপরে কিছু উপরে চিনি। আপনারা চাইলে আরও কম বেশি করতে পারেন, এটা হচ্ছে এক একজনের টেস্ট অনুযায়ী বা মুখের স্বাদ অনুযায়ী। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এই যে নাড়াচাড়া, এটা কিন্তু এখন অনবরত নাড়তে হবে। আর চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম লোতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর কিন্তু এটা নামাতে হবে। এই যে আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু একটু টেনে যাবে। টেনে যাওয়ার পর খুব বেশি টানানো যাবে না, আবার খুব পাতলাও থাকা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার যখন কড়াই থেকে উঠে আসছে তখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব। আর বেশি বেশি টানালে কিন্তু শক্ত হয়ে যাবে, এটা আগেও বলেছি। আর কম টানালে দেখা যাবে এটা ভালো করে জমাট বাঁধবে না, বরফিটা হবে না। আর আপনারা চাইলে এই পর্যায়েও খেয়ে নিতে পারেন, কারণ এটা কিন্তু হালুয়া, বুটের হালুয়া হিসাবেও খাওয়া যেতে পারে। আমার কিন্তু টানানো হয়ে গেছে। এখন আমি বড় একটা স্টিলের প্লেট নিয়েছি, আর এখানে আগেই তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপর এটা সুন্দর করে আলতো হাতে আমি সুন্দর করে বিছিয়ে দেব। আর এটা বিছিয়ে ফ্যানের নিচে তিন চার ঘন্টার জন্য রেখে দেব, তাহলেই কিন্তু বরফিটা শক্ত হয়ে যাবে, একদম মানে খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। আমি খুব সুন্দর করে কিন্তু আলতো হাতে বিছিয়ে দিচ্ছি এবং ফ্যানের নিচে রেখে দেব তিন চার ঘন্টার জন্য। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা কিন্তু আমার পেজেও যায়, পেজটা দ্বারা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন বরফিটা কিন্তু জমাট হয়ে আসছে। এখন আমি কি করব, এখন সুন্দর করে কেটে নেব, শেপ দিয়ে নেব এটা সবটা। আর এই যে সাইড দিয়ে কিন্তু আমার খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই বুঝতে পারছেন। আর এই যে দেখেন আমার সুন্দর বরফিটা তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। যারা বরফিটা বুটের বরফি খান তারা তো বোঝেনি যে কতটুকু টেস্টি হয়। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।